কুকুর আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। তারা শুধু আমাদের পোষা প্রাণী নয়, অনেক প্রাচীন বিশ্বাস এবং সংস্কৃতিতে তাদের বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র এবং হিন্দু পুরাণ মতে কুকুরের বিভিন্ন আচরণ এবং সংকেতও আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। এই ভিডিওতে আমরা কুকুরের শুভ এবং অশুভ সংকেত সম্পর্কে জানব এবং কিভাবে এই সংকেতগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে তা নিয়ে আলোচনা করব। হিন্দু পুরাণ মতে শনিদেবের সাথে কুকুরের বিশেষ সংযোগ রয়েছে। শনিদেবকে সন্তুষ্ট রাখতে কুকুরের প্রতি যত্নশীল হতে বলা হয়। কুকুরের বিভিন্ন আচরণ শনিদেবের বিভিন্ন লক্ষণ প্রচার করে বলে মনে করা হয়। আসুন কুকুরের এই শুভ এবং অশুভ সংকেতগুলো বিশদভাবে জানি। শুভ লক্ষণ: খাবার মুখে দেখা। যদি আপনি কুকুরের মুখে খাবার দেখেন, এটাকে সমৃদ্ধির সংকেত মনে করা হয়। এমন দৃশ্য ভবিষ্যতে ভালো সময়ের আগমনের ইঙ্গিত দেয়। যখন কুকুরের মুখে খাবার থাকে, এটা বলে যে আপনি শীঘ্রই অর্থনৈতিক সমৃদ্ধি পাবেন এবং আপনার জীবনে সৌভাগ্য আসবে। পুরনো দিনের লোকেরা বিশ্বাস করত, কুকুরের মুখে খাবার দেখলে সেই ব্যক্তি অর্থ বা সম্পত্তি পাবেন। যাত্রা শুরু করার সময় বাম পাশে কুকুর। যাত্রা শুরু করার সময় যদি আপনি বাম পাশে কুকুর দেখেন, এটাকে শুভ লক্ষণ মনে করা হয়। এই দৃশ্য আপনার যাত্রাকে সফল এবং মঙ্গলময় করবে বলে বিশ্বাস করা হয়। এটি বলে যে আপনি যে কোনো কাজে সফল হবেন এবং আপনার যাত্রা নিরাপদ ও আনন্দময় হবে। অনেকেই বিশ্বাস করেন কুকুরের উপস্থিতি শনিদেবের আশীর্বাদ বহন করে এবং যে কোনো বিপদ থেকে রক্ষা করে। কুকুরের গড়াগড়ি। যদি আপনি কুকুরকে মাটিতে গড়াগড়ি করতে দেখেন, এটাকে আগত সম্পদের সংকেত মনে করা হয়। এমন দৃশ্য শুভ এবং মঙ্গলময় সময়ের আগমনের ইঙ্গিত দেয়। এটা বলে যে আপনার জীবনে শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আসবে। পুরনো বিশ্বাস অনুযায়ী কুকুরের এই আচরণ সম্পদ এবং সৌভাগ্যের আগমনের ইঙ্গিত দেয়। কুকুরের আনন্দদায়ক আচরণ। যদি কুকুর খুশি থাকে এবং লেজ নাড়ে, এটি একটি শুভ লক্ষণ। এটি মানে আপনার আশেপাশে ইতিবাচক শক্তি রয়েছে এবং ভালো কিছু ঘটতে পারে। অশুভ লক্ষণগুলি হল কুকুরের কান্না বা হাউল। যদি আপনি কুকুরের কান্না বা হাউলের শব্দ শুনেন, এটাকে সাধারণত অশুভ লক্ষণ হিসেবে ব্যাখ্যা করা হয়। এমন শব্দ আসন্ন বিপদ বা খারাপ ঘটনার সংকেত হতে পারে। এটা বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো খারাপ ঘটনা ঘটতে পারে এবং আপনি সতর্ক থাকবেন।
পুরনো দিনের লোকেরা বিশ্বাস করত, কুকুরের কান্না বা হাউলের শব্দ শুনলে এটা আসন্ন মৃত্যুর সংকেত। পথ আটকানো কুকুর। যদি কুকুর আপনার পথ আটকায়, এটাকে অশুভ সংকেত মনে করা হয়। এমন দৃশ্য কোনো কাজে বাধা আসার বা সমস্যার আগমনের ইঙ্গিত দেয়। এটি বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো সমস্যা আসতে পারে এবং আপনার পরিকল্পনাগুলি বিঘ্নিত হতে পারে। অনেকেই মনে করেন কুকুরের এই আচরণ শনিদেবের অশুভ লক্ষণ বহন করে এবং এটি সতর্কতার সংকেত। মাটি আঁচড়ানো কুকুর। যদি আপনি কুকুরকে বারবার পা দিয়ে মাটি আঁচড়াতে দেখেন, এটাকে খারাপ ভাগ্য বা আসন্ন সমস্যার সংকেত মনে করা হয়। এমন দৃশ্য অশুভ এবং নেতিবাচক ঘটনার পূর্বাভাস দেয়। এটি বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো খারাপ ঘটনা ঘটতে পারে এবং আপনি সতর্ক থাকবেন। পুরনো বিশ্বাস অনুযায়ী কুকুরের এই আচরণ বিপদ এবং সমস্যার আগমনের সংকেত দেয়। কুকুরের বিভিন্ন আচরণ এবং প্রতিক্রিয়া বিভিন্ন ভবিষ্যৎ ঘটনাকে নির্দেশ করতে পারে। কিছু নির্দিষ্ট অবস্থায় কুকুরের আচরণ লক্ষণীয়। বাড়ির সামনে কুকুরের চিৎকার, এটি অশুভ লক্ষণ। যাত্রা শুরু করার সময় কুকুরের উপস্থিতি, যাত্রা মঙ্গলময় হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী কুকুরের আচরণ আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। বাস্তুশাস্ত্রের পরামর্শ অনুযায়ী কুকুরের প্রতি যত্নশীল হলে আমাদের জীবনে সৌভাগ্য আসতে পারে। পুরনো দিনের লোকেরা বিশ্বাস করত যে কুকুরের বিভিন্ন আচরণ আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে এবং এদের লক্ষণ বুঝে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। কুকুরের এই প্রাচীন বিশ্বাসগুলি বোঝার মাধ্যমে দর্শকরা তাদের জীবনে শুভ এবং অশুভ সময়ের আগমন সম্পর্কে সচেতন হতে পারবেন। এই প্রাচীন বিশ্বাসগুলি শুধুমাত্র বিশ্বাস নয়, এগুলি আমাদের জীবনের সাথে যুক্ত একটি সংস্কৃতি। আমরা যদি এই বিশ্বাসগুলির প্রতি সচেতন হই এবং সেগুলি অনুসরণ করি, তবে আমাদের জীবন আরও সহজ এবং সমৃদ্ধ হতে পারে। তাই আসুন আমরা কুকুরের এই সংকেতগুলি সম্পর্কে সচেতন হই এবং আমাদের জীবনে মঙ্গলময় সময় আনতে চেষ্টা করি। বাস্তুশাস্ত্র অনুযায়ী কুকুরকে বাড়িতে রাখতে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে যা আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনতে পারে। কুকুরকে সঠিক যত্ন এবং খাওয়ানোর ব্যবস্থা করুন। কুকুরের জন্য পরিষ্কার এবং আরামদায়ক স্থান নিশ্চিত করুন।
কুকুরকে নিয়মিত স্নান করান এবং তার স্বাস্থ্য পরীক্ষা করান। কুকুরকে ভালোবাসা এবং যত্নের মাধ্যমে তাকে খুশি রাখুন। কুকুরের আচরণ আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। অনেকেই বিশ্বাস করেন যে কুকুরের উপস্থিতি এবং তাদের বিভিন্ন আচরণ আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। কুকুরের শুভ এবং অশুভ সংকেত বোঝার মাধ্যমে আমরা আমাদের জীবনে বিভিন্ন সমস্যা সমাধান করতে পারি এবং আমাদের জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করতে পারি। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আশা করি আপনারা আমাদের সাথে থেকে এই প্রাচীন বিশ্বাসগুলি সম্পর্কে আরও জানবেন এবং শিখবেন। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক করে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারব।